আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা ঘুরে দেখব ঢাকা শহরের সবচেয়ে ঐতিহাসিক ও রহস্যময় স্থাপনা লালবাগ কেল্লা। Hi guys, this is Mr Khan. Welcome to my another blog Lalbagh Kella. চলুন শুরু করি আজকের নতুন অভিযান। আজিমপুর বাস স্ট্যান্ড থেকে 30 টাকা করে রিক্সা ভাড়া করে নিয়ে চলে আসলাম আমরা লালবাগ কেল্লায়। হেঁটেও আসা যায়, তাতে সময় লাগবে 5 থেকে 10 মিনিট। এসেই দেখি টিকিটের লম্বা লাইন। টিকিট সংগ্রহ করে রওনা হই ইতিহাস উন্মোচন করতে। বাংলাদেশি পর্যটকদের প্রবেশ মূল্য 30 টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য 100 টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য 200 টাকা টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে। অসমাপ্ত এক স্বপ্ন, ভালোবাসা ও বেদনার মিলনস্থল। 400 বছরের ইতিহাসকে বুকের ভেতর লুকিয়ে রেখেছে এই প্রাচীরগুলো।
লাইন দিয়ে যেতে হবে সামনে মেন গেটের দিকে।
প্রথমেই বলি, লালবাগ কেল্লা অবস্থিত পুরান ঢাকায়। আওরঙ্গজেবের তৃতীয় পুত্র যুবরাজ মোহাম্মদ আজম শাহ 1678 সালে নির্মাণ করেন এই দুর্গ। তিনি ছিলেন শাহজাহানের নাতি, যিনি তাজমহল গৌরবের উত্তরসূরি। বাংলায় এসে তিনি শুরু করলেন এক মহৎ পরিকল্পনা, ঢাকায় এক মহিমান্বিত দুর্গ নির্মাণ। নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। মাত্র 15 মাস বাংলায় অবস্থান করেছিলেন তিনি। পরে তার পিতা তাকে ডেকে পাঠান মারাঠা বিদ্রোহ দমন করার জন্য, ফলে কাজটি অসম্পূর্ণ থেকে যায়। যুবরাজ আজম শাহ চলে গেলে দুর্গ নির্মাণের দায়িত্ব নেন সুবেদার শায়েস্তা খান। সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে পুনরায় বাংলায় সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। 1684 সালে এখানে শায়েস্তার কন্যা ইরান দুখত রহমত বানুর অর্থাৎ পরিবিবির মৃত্যু ঘটে। মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া বলে মনে করেন এবং 1684 খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এই নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লা বাংলাদেশের একমাত্র মুঘল নিদর্শন, যেখানে একই সাথে ব্যবহৃত হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল ও রঙিন টালি। লালবাগ দুর্গ ছিল বাংলার, বিহার ও ওড়িশার গভর্নরের সরকারি বাসভবন। এখান থেকে নিয়ন্ত্রণ করা হতো বাণিজ্য, রাজনীতি ও সামরিক শক্তি। বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই দুর্গ পাহারা দিত বিশাল কামান। আওরঙ্গজেব নিজে বাংলাকে বলতেন জাতির স্বর্গ, কিন্তু রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে সরানোর পর কেল্লা হারায় তার রাজত্ব। ইতিহাস যে আটকে যায় চার দেওয়ালের মাঝে, রাজধানীর গুরুত্ব কতটুকু বুঝতে পারে এই মুঘল আমলে তৈরিকৃত লালবাগ কেল্লা।
দর্শক, আমার পেছনে যে ইমারতটি দেখতে পাচ্ছেন, এটি মূলত শায়েস্তা খানের মেয়ে পরি বিবির কবর। এইখানেই তাকে সমাধি।
ঢাকার লালবাগ কেল্লার ভেতরে যে তিনটি প্রধান স্থাপনা টিকে আছে তার মধ্যে অন্যতম হলো পরিবিবির মাজার। পরিবিবির আর এক নাম ছিল ইরানদোক্ত। তিনি ছিলেন বাংলার সুবেদার শায়েস্তা খানের কন্যা। কথিত আছে 1668 সালে 3 মে তার বিয়ে হয় সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজমের সঙ্গে। কিন্তু মাত্র 15 বছর বয়সে 1684 সালে অকালেই তার মৃত্যু ঘটে। এরপর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার ভেতরে সমাহিত করা হয় এবং তার স্মৃতিতে গড়ে ওঠে এই মাজার। মাজারটির মূল কাঠামো চতুষ্কোণ। মাঝের ঘরটিতে রয়েছে পরিবিবির সমাধি আর চারপাশে আছে আরও 8টি ঘর। চার কোণায় রয়েছে 4টি অষ্টকোণ মিনার আর মাঝখানে একটি অষ্টকোণ গম্বুজ। গম্বুজটির উপর রয়েছে ঝকঝকে পিতলের আচ্ছাদন। এটি হচ্ছে হাম্মামখানা। বাংলার মুঘল গভর্নরদের দরবার ও বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। হাম্মামখানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। দুটি কাজে ব্যবহার করা হতো। নিচের তলা ব্যবহৃত হতো হাম্মামখানা হিসেবে, উপরের তলা ছিল বিচারালয় বা আদালত হিসেবে। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকেই তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন 3 গম্বুজ বিশিষ্ট মসজিদটি নির্মাণ করেন। 1678 থেকে প্রায় এক বছর সময় নিয়ে এই মসজিদটি নির্মাণ করেন। আয়তাকারে নির্মিত 3 গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশে প্রচলিত মুঘল মসজিদের একটি অন্যতম উদাহরণ। বর্তমানে মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। কিভাবে যাবেন? রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে নিউ মার্কেট অথবা আজিমপুর বা বকশীবাজার বাস স্ট্যান্ডে নেমে রিকশায় করে মসজিদ তথা লালবাগ কেল্লায় আসা যায়। দূরত্ব ভেদে রিকশা ভাড়া আলাদা আলাদা।
দর্শক, আমি এখন হেঁটে চলছি 1678 সালে নির্মিত দুর্গের সেই রাস্তা দিয়ে। দেখুন, আমরা সামনেই দেখতে পাবো দুর্গটি। চলুন আপনাদেরকে পুরো দুর্গটা ঘুরে ঘুরে দেখাই।
এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটি হলো হাম্মামখানা। হাম্মামখানার চারদিকে নক্ষত্র খচিত এই কারুকার্য মণ্ডলিত নক্ষত্র খচিত দেওয়াল দেখলে আমাকে যেন আজ থেকে 400 বছর আগে টেনে নিয়ে যায় তার পুরনো ইতিহাসে। এখন হেঁটে চলছি সেই রহস্যময় সুড়ঙ্গর খোঁজে। কথিত আছে এই সুড়ঙ্গ দিয়েই যদি কেউ প্রবেশ করে সে আর কখনো ফিরে আসে না। চলুন আমরা আজকে উন্মোচন করি সেই সুড়ঙ্গ।
আমার পেছনের দেওয়ালটি হলো সেই দুর্গের দেওয়াল। দেখুন কতটা উচ্চ এবং কতটা পুরু, কতটা শক্তিশালী করে এই দেওয়ালগুলো তৈরি করা হয়েছিল।
এটি হচ্ছে সিপাহীদের দোতলা থেকে নামার পথ। এই পথ দিয়ে সিপাহীরা দুর্গের উপর থেকে নিচে আসতেন। আমি যখন এই সিঁড়ি দিয়ে নামছিলাম তখন মনে হচ্ছিল সিপাহীরা আমাকে টানছে, আমাকে বলছে ফিরে আসো আমাদের সময়ে। 1857 সালে সিপাহী বিদ্রোহ যে হয়েছিল, সেই সিপাহী বিদ্রোহের আজ কিন্তু এই লালবাগ কেল্লাতে লেগেছিল। সিপাহী বিদ্রোহের ইতিহাস না হয় অন্য কোনো ভিডিওতে বলবো।
তোমার নাম কি? তোমার এখানে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখুন ছোট্ট বেবি, ও এখানে ইতিহাস সম্পর্কে জানতে এসেছে। আমরা ওর সাথে কথা বললাম। তোমার নাম কি?
সাফাই হোসেন মুয়াজ।
তুমি কোথায় পড়াশোনা করো?
আমি মাদ্রাসা।
তোমার কি ইতিহাস জানতে ভালো লাগে?
জি।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি লালবাগ কেল্লা অভিযান শেষে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভবিষ্যৎ সুখ ও লাবণ্যময় হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।